এস.ইউ.সি.আই এর বাংলা বন্ধের সমর্থনে শান্তিপূর্ণ আন্দোলনে বাধা দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। শুক্রবার বাঁকুড়া শহরের মাচানতলায় স্টেট ব্যাংকের শাখার সামনে ওই দলের নেতাকর্মীরা পৌঁছালে পুলিশ তাদের ধাক্কাধাক্কি করে সরিয়ে দেয় বলে অভিযোগ। এস.ইউ.সি.আই নেতৃত্বের তরফে দাবি করা হয়েছে, কোনো জুলুমবাজি নয়, আরজিকরের ঘটনার প্রতিবাদে তাদের ডাকা 12 ঘন্টার বন্ধ সফল করতে ব্যাংক কর্মীদের কাছে পরিষেবা বন্ধ রাখার আবেদন করতে গিয়েছিলেন তারা। আর এই শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ বাধা দেয় বলে তারা অভিযোগ করেন।
দেখুন, আমরা আজকে এস.ইউ.সি.আই দলের পক্ষ থেকে সারা বাংলা জুড়ে আজকের এই বন্ধ সর্বাত্মকভাবে সফল হওয়ার যে জায়গা, আজকে যে আরজি করে যে মেয়েটি ধর্ষিত হলো, আজকে যে পুলিশরা বাধা দিচ্ছে, আমরা আবেদন করছি সেই পুলিশদের কাছে, সেই পুলিশদের আছে আজকে ছেলে মেয়ে মা বোন আছে, তাহলে যদি তাদেরকে আজকে এরকম ভাবে ধর্ষিত হতে হয়, এই পুলিশরা যাবেন কোথায়? এই পুলিশরা তো আন্দোলনে নামবে। আমরা আজকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, সেই আন্দোলনে পুলিশ বাধা দিচ্ছে এবং যারা এই দুষ্কৃতীরা, যারা সর্বত্র সারা বাংলা জুড়ে এই দুষ্কৃতী আছে, সেই দুষ্কৃতীদেরকে আজকে পুলিশ অ্যারেস্ট করছে না। আমরা এই পুলিশের এই যে নেতার আজকে যে শান্তিপূর্ণ আন্দোলন চলছিল, সেই আন্দোলনে পুলিশকে আমরা বাধা দিচ্ছি যে আজকে এই শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ দূর হতে হবে। কারণ আজকে সারা বাংলার মানুষ দেখছে সর্বত্র আজকে একটা বাংলা ফিরছে। আজকে আমরা বাংলাদেশের ঘটনা দেখেছি, সেখানে দল মত নির্বিশেষে যেমন আন্দোলনে নেমে পড়েছে। আজকে বাংলার এই দাবি, আজকে বাংলার সমস্ত মানুষকে জাগতে হবে। মা বোনদের এই যে আক্রমণ, আজকে এই আক্রমণকে আমরা তাদেরকে আসার জন্য বলছি।
প্রবীণ এস.ইউ.সি.আই নেত্রী লক্ষ্মী সরকার বলেন, আমরা মিছিল নিয়ে পৌঁছানোর আগেই পুলিশ ব্যাংকের সামনে মোতায়েন ছিল। ব্যাংক কর্মী ও গ্রাহকদের কাছে বন্ধ সমর্থনের আপিল আমরা রাখতে চেয়েছিলাম। আমাদের কর্মীদের টানা হ্যাচড়া করে পুলিশ সরিয়ে দেয়। ঘটনা যথেষ্ট নিন্দাজনক বলে তিনি দাবি করেন।
আমরা এখানে এসে দেখি ব্যাংক আজ খোলা অবস্থায় আছে, পুলিশ তার আগে থেকে মোতায়েন আছে। আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে আসছিলাম, আমাদের কমরেডরা দাঁড়িয়েছে, স্বেচ্ছাসেবকরা দাঁড়িয়েছে গেটের কাছে, তারা অ্যাপিল করবে ব্যাংক কর্মীদের বা যারা গ্রাহকরা আসবে তাদের কাছে অ্যাপিল করার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। আমাদের কোনো অসৎ ধান্দা ছিল না, সিদ্ধান্ত ছিল না। আমরা যাতে তারা না জয়েন করে, বয়কট যাতে করে, সেই অ্যাপিলটার জন্য দাঁড়িয়েছিল। হঠাৎ করে পুলিশ, এক ভ্যান পুলিশ এসে তাদের উপরে টানা হিজড়া মারধর শুরু করেছে। এই অবস্থায় আছে। আমরা বলছি এটা একটা গণতান্ত্রিক অধিকার। গণতান্ত্রিক অধিকার মানে মানুষের জন্য আন্দোলন করার। এবং
পুলিশ যেভাবে মেয়েদের উপরে
এই ধিক্কার জানানো ছাড়া কিছু উপায় নাই। এরা চৌকি বাহক হচ্ছে শাসক দলের, শাসক দলের কোথায় উঠানামা করে। এদের বাড়িতেও মা আছে, বোন আছে, স্ত্রী আছে। তারা যদি সেই কথাটা ভাবতো, আরজি করের মেয়েটির কথা যদি ভাবতো, তাহলে এরা এতটা সক্রিয়, এতটা জঘন্যভাবে মেয়েদের টানা হিচড়া করতে পারে না। এর নিন্দা প্রকাশের তো জায়গা নেই।
News Aaj Bangla, Bankura.
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180।